নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমাদের চ্যানেল টপ লেটেস্ট নিউজে। এই গরমে নিজেকে কিভাবে সুস্থ রাখবেন, গরম থেকে রক্ষা পেতে কি করবেন, কি বলছেন চিকিৎসকেরা, হিটস্ট্রোকই বা কি, হিটস্ট্রোক বলতে ঠিক কি বোঝায়, হিটস্ট্রোকের লক্ষণগুলি বা কি কি হয়, আর হিটস্ট্রোকের প্রাথমিক চিকিৎসা যা করলে কিন্তু অনেকটাই উপকার হবে, চলুন দেখে নেওয়া যাক। আর তীব্র গরম থেকে রক্ষা পাওয়ার জন্য 10টি উপায়, চলুন দেখে নেওয়া যাক গরম থেকে রক্ষা পেতে ঠিক কী করবেন, যা জানাচ্ছেন চিকিৎসকেরা। 1. পাতলা ও হালকা রঙের পোশাক পরুন। 2. বাড়ির বাইরে থাকার সময় সরাসরি রোদ এড়িয়ে চলার চেষ্টা করুন। 3. শরীরে জল শূন্যতা এড়াতে অতিরিক্ত জল ও শরবত পান করুন। 4. জলে থাকা সোডিয়াম, পটাশিয়াম ও চিনি শরীর সজীব রাখতে বিশেষভাবে কার্যকর হয়। দীর্ঘ সময় গরমে থাকলে নুন এবং চিনির জল পান করুন। 5. গ্রীষ্মকালীন ফল দিয়ে তৈরি তাজা জুস পান করুন। 6. মাংস এড়িয়ে বেশি করে ফল ও সবজি খান। 7. প্রস্রাবের রং খেয়াল করুন, প্রস্রাবে গাঢ় রং হলে জল স্বল্পতার লক্ষণ। 8. সব সময় ছাতা বা টুপি সাথে রাখুন। 9. ত্বককে সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে রক্ষা করতে সানস্ক্রিন ব্যবহার করুন। 10. চেষ্টা করুন যেন দিনে কম বাইরে যেতে হয়। এবার চলুন দেখে নেওয়া যাক হিটস্ট্রোক কী। চিকিৎসকেরা জানাচ্ছেন, বাইরের তাপমাত্রা যাই হোক না কেন আমাদের শরীর স্বয়ংক্রিয়ভাবে তাপমাত্রা প্রায় স্থির রাখতে সক্ষম, কিন্তু অতিরিক্ত গরমে শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ ব্যবস্থা কাজ করা বন্ধ করে দিলে তখন তাকে হিটস্ট্রোক বলা হয়। এর ফলে ঘাম বন্ধ হয়ে গিয়ে শরীরের তাপমাত্রা দ্রুত বাড়তে শুরু করে। হিটস্ট্রোকের লক্ষণগুলো কী কী হয় চলুন দেখে নেওয়া যাক। 1. শরীরের তাপমাত্রা দ্রুত বেড়ে যাওয়া। 2. গরমে অচেতন হয়ে যাওয়া। 3. মাথা ঘোরা। 4. তীব্র মাথা ব্যথা হওয়া। 5. ঘাম কমে যাওয়া। 6. ত্বক গরম ও শুষ্ক হয়ে যাওয়া। 7. শারীরিক দুর্বলতা, পেশিতে টান অনুভব করা। 8. বমি হওয়া। 9. হৃদস্পন্দন বেড়ে যাওয়া। 10. শ্বাসকষ্ট। 11. মানসিক বিভ্রম এবং 12. খিঁচুনি। হিটস্ট্রোকের এবার প্রাথমিক চিকিৎসা চলুন দেখে নেওয়া যাক, যা জানাচ্ছেন চিকিৎসকেরা। কারো হিটস্ট্রোক হলে বা অচেতন হয়ে গেলে যত দ্রুত সম্ভব চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এই সময়ের মধ্যে যে কাজগুলো করতে হবে তা হলো, হিটস্ট্রোক আক্রান্ত ব্যক্তিকে অপেক্ষাকৃত ঠান্ডা বা শীততাপ নিয়ন্ত্রিত ঘরে নিয়ে যেতে হবে। রোগীর শরীর থেকে অপ্রয়োজনীয় কাপড় খুলে ফেলতে হবে। 2. রোগীর শরীরে বাতাস করতে হবে, কাপড় ঠান্ডা জলে ভিজিয়ে গা মুছে ফেলতে হবে। 3. শরীরের তাপমাত্রা কমাতে বগল, ঘাড়, পিঠ ও কুঁচকিতে আইস প্যাক ব্যবহার করতে হবে।